أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. সবাই একবার দুরূদ শরীফ পড়ি। اللهم صل على سيدنا نبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم। ইসলামী আন্দোলন তালতলী উপজেলা শাখা কর্তৃক আয়োজিত এই বিশাল গণজমায়েতে উপস্থিত অধ্যকার সে গণজমায়েতের সম্মানিত সভাপতি, জেলা, উপজেলা, ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ে দায়িত্বশীল ভাইরা, আর উপস্থিত বিভিন্ন দলের নেতাকর্মীরা। বক্তব্য আসলে হয়ে গেছে, সময় নেই, খুব সংক্ষিপ্ত আকারে দুই চারটি কথা। 1971 সালে যদিও আমরা স্বাধীনতা পেয়েছিলাম, কিন্তু আমরা আমাদের ধর্মীয় অধিকার, বাক স্বাধীনতা কিন্তু আমরা পাই নাই, যার জন্য আবার একটা লড়াই আমাদের করতে হয়েছে। যেই লড়াইয়ের ভিতরে হাজারো বাংলার ছাত্র জনতা তাদের বুকের তাজা রক্ত বাংলার জমিনে ঢেলে দেওয়ার পর আমরা দেখতে পেলাম, যেই সরকার দাম্ভিকতার সাথে বারবার বলতো আমরা 42 সাল পর্যন্ত থাকব, 41 সাল, কিন্তু 24 সালও পূর্ণ করতে পারে নাই। তারা বারবার বলতো, তাদের কথিত মতে জাতির পিতা, আমরা কিন্তু কোনোদিন বলি নাই, কারণ আমাদের কোরআনের শিক্ষা মুসলমানদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। একটা কথা জানা দরকার, যে যেই জায়গায় ফিট না ওই জায়গায় ফিট করতে চাইলে তার সম্মান বাড়ে না, বরং সম্মান কমে। তারা চেয়েছিল শেখ মুজিবুরকে সম্মানে সম্মানিত করবে। দীর্ঘদিনের মুসলমানদের অন্তরের ক্ষোভ দুঃখ যখন একাত্র হয়েছে, তারা শাপলা চত্বরে হাজারো ছাত্র জনতাকে বিভিন্ন ধরনের বাহিনীকে লেলিয়ে দিয়ে শাহাদতের সুধা পান করিয়ে শাপলা চত্বরকে তারা খালি করেছিল। 5 তারিখেও তারা সেই ধরনের একটা দুঃস্বপ্ন দেখছিল।
যেই দূর স্বপ্নের প্রথম শিকার হলো আমার মুগ্ধ ভাই। কিভাবে যেই জনগণের পকেটের ট্যাক্স নিয়ে যেই পুলিশ বাহিনীর বেতন দেওয়া হয়, ভরণ পোষণের ব্যবস্থা করা হয়, কি পরিমাণের চাটুকারিতা করলে আমার সেই ছাত্র বন্ধুর বুকে গুলি মারতে পারে, এটা ইতিহাস। আসলে এটা বাস্তব ইতিহাস। মুগ্ধর অপরাধ কি? ছাত্রদেরকে পানি পান করানো। এই জন্য আমি প্রায় জায়গায় বলি, বেশি বাড়া ভালো না, বেশি স্বপ্ন দেখাও ভালো না। বারবার স্বপ্ন দেখলে স্বপ্নে দোষও হয়। আমি মনে করি আওয়ামী লীগের স্বপ্ন এটা দুঃস্বপ্ন ছিল, স্বপ্নের দোষ ছিল, যার জন্য তারা তারিখ দিয়েছিল 41 সাল, 24 সাল এসে তারা দপাস। আবার ঘোষণা দিল কি এই দেশ বলে তাদের বাবার। কি বলে নাই? কথা বলেন, বলে নাই? বলছিল এদেশ আমার বাবার। আমি বলবো এদেশ হাসিনার বাবার না, খালেদার বাবার না, খালেদার স্বামীও না, এদেশ মুসলমানদের আলমদের। এদেশ নিয়ে হোলি খেলা মুসলমানরা সহ্য করবে না। এদেশের রন্দে রন্দে আলে মোলামা মনে করছিল ফতুয়া বিরোধী রায় দিলাম, সব কমপ্লিট। মনে করছিল কি বয়ান হবে, এইটাই যদি লিখিত আকারে দিই সব কমপ্লিট, সব গুছ। কিন্তু মানুষের ভিতরে যখন বিদ্রোহের আগুন দাউ দাউ করে ওঠে, তখন সেই জাতি বুলেটকে ভয় পায় না, বোমাকে ভয় পায় না। পৃথিবীর ইতিহাস তাদের জানা দরকার ছিল। ফেরাউন টেকতে পারে নাই। আমরা তো বারবার বলেছিলাম ফেরাউন টেকতে পারে নাই, হামান টেকতে পারে নাই, নমরুদ টেকতে পারবে না, পারে নাই। ও আওয়ামী লীগ সরকার, তুমিও টেকতে পারবে না। নায়েব আমির ঘোষণা দিছিল তোমাকে আমেরিকা বাঁচাতে পারবে না, ভারত বাঁচাতে পারবে না। আসলে আমরা তাই দেখেছি, আমেরিকা বাঁচাতে পারে নাই, ভারত বাঁচাতে পারে নাই। বাংলার মানুষের উপরে যদি আপনি নেতৃত্ব দিতে চান, বাংলার জনগণের সমর্থন নিয়ে এরপর নেতৃত্ব দেন। 5 তারিখের পরে আর এক ইতিহাস।
এটা কি আমাদের ভাগ্যের নির্মম পরিহাস নাকি? আমি বুঝতে পারতেছি না। আমরা মনে করছিলাম দীর্ঘ 16 বছরের পিডিয়ানি আর ভূত হয়, যারা 16 বছর আগে রাষ্ট্র ক্ষমতায় ছিল তারা ভালো হয়ে গেছে, কিন্তু 5 তারিখের পরে দেখলাম ছাত্র সমাজ এবং আমরা বাংলাদেশ অভ্যুত্থান ঘটালাম কেন? দুর্নীতির বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, গাঁজার বিরুদ্ধে। 5 তারিখের পরে চাঁদাবাজি আবার শুরু হয়েছে, কিন্তু শুধু ব্যক্তির চেঞ্জ হয়েছে। তবে আলহামদুলিল্লাহ আপনাদের তালতলিতে হয় নাই, তালতলি হয়েছে, সব জায়গায় সর্বত্র।
হইছে, হইছে। হইছে।
আমি মনে করি বিএনপির নেতাকর্মীরা থাকতে পারেন। আমি অনুরোধ করব আপনাদের নেতা কর্মীদেরকে আপনারা এখনো ফিরান। আবারও অনুরোধ করি আপনাদের নেতা কর্মীদেরকে ফিরান। এই জাতি রক্ত দেওয়া শিখেছে, আপনারা যদি আবার জাতির উপর আপনারা অস্ত্র ধরেন, এই জাতি আবার আরেক সাগর রক্ত দিয়ে আপনাদেরকে দেশ থেকে বিতাড়িত করবে। বাংলার জনগণ সন্ত্রাসকে পছন্দ করে না, চাঁদাবাজকে পছন্দ করে না। তালতলিতে যদি কোথাও সন্ত্রাসীরা সন্ত্রাসী করতে চায়, চাঁদাবাজি করতে যায়, বিচার আপনারা হাতে নেবেন না। আমি অনুরোধ করি সর্বপ্রথম তাকে আপনি ধরবেন, বানবেন, আমাদের নেতা কর্মীদের খবর দেবেন। যদি তারা না পারে, আমি বরগুনা থেকে আপনাদের কাছে আছি। তালতলি ব্যবসায়িক ভাইদের অনুরোধ করি, 5 তারিখের পর আজকে পর্যন্ত কি হয়েছে জানি না, আজ থেকে আপনারা নির্দ্বিধায় ব্যবসা করেন। সমস্যা যদি হয় আমাদের নেতা কর্মীকে আপনারা ফোন দেন। আমি বিশ্বাস করি 5 তারিখের পরে হিন্দুরা ছিল শঙ্কিত, আমাদের দেশের বৌদ্ধরা ছিল শঙ্কিত, তারা এই দেশে থাকতে পারবে কি পারবে না, তাদের আবার এই দেশের ভারতে যাইতে হয় নাকি। সেই সময় ইসলামী আন্দোলন নেতা কর্মীরা হিন্দু ভাইদের মন্দির পাহারাদারি করছে কি করে নাই? যে ইসলামী আন্দোলন নেতা কর্মীরা হিন্দুদের মন্দির পাহারাদারি করেছে, এদেশের মুসলমান এবং হিন্দুদের ব্যবসা প্রতিষ্ঠান আমার মুসলমান ভাইয়েরা, ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা কিন্তু পাহারাদারি করে রাখতে পারবে। সুতরাং আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, 5 তারিখের আগে আমাদের মানসিকতা আর 5 তারিখের পরের মনমানসিকতা আমি মনে করি রাত দিন ডিফারেন্স।
কেমন যেন একটা স্বাধীনতা স্বাধীনতা ভাব, কথা বলে না। হিন্দু ভাই সেও বলে হুজুর একটা স্বাধীন স্বাধীন ভাব, ব্যবসায়িক সেও বলে হুজুর একটা স্বাধীন স্বাধীন ভাব, মসজিদের ইমাম সেও বলে হুজুর মনে হয় যেন আমাদের বুকের থেকে এক বিশাল পাথর সরে গেছে। আমরা যে স্বাধীনতা চেয়েছিলাম আমরা সেই স্বাধীনতা পেয়েছি, বাক স্বাধীনতা পেয়েছি, ধর্মীয় স্বাধীনতা পেয়েছি, কিন্তু আমাদের আর একটা বিজয় সামনে অপেক্ষা করতেছে। আগামী নির্বাচনে যদি আরো একবার আপনার আমার বুক মাঝে ওই বুলেটের সামনে দিতে হয়, তবু হাত পাখার প্রতীক নিয়ে আমরা হাত পাখার প্রার্থীকে ভোট দিয়ে আমরা সংসদে পাঠাবো ইনশাল্লাহ। এজন্য যদি আপনার আমার জান দিতে হয়, জান দিতে রাজি আছি কিনা? যদি আপনার আমাকে টাকা দিতে হয়, টাকা দিতে না। এজন্য যদি আপনার আমার লং মার্চ হতে হয়, তালতলীবাসী রাজি আছেন কিনা জানতে চাই। আগামীর ভবিষ্যৎ ইসলামী আন্দোলনের ভবিষ্যৎ। আওয়ামী লীগের নেতা কর্মীরাও বলেন হুজুর আপনারা এগিয়ে যান। আমরা বলি তো আমরা আগানোই আছি, আপনারা আমাদের সাথে জোরেন। বিএনপির বাইরে বলে হুজুর সব দেখছি, দেখা হয়ে গেছে। হ্যাঁ, একটু সবাই বসি। তাহলে আগামী দিনে আপনারা ইসলামী আন্দোলনের পাশে থাকবেন কি থাকবেন না? জান দিতে হলে দেবেন কি দেবেন না? মাল দিতে হলে দিতে রাজি আছেন কি আছেন না? যদি তাই হয়।